রোজ সকালে অনুলোম বিলোম প্রাণায়ামটি যদি মাত্র 30 বার করে করতে পারেন, তাহলে আপনার শরীরের যে চমৎকার উপকারগুলো পাবেন সেগুলো জেনে আপনারা অবাক হবেন। আপনার মেন্টালি যদি কোনো রকম দুশ্চিন্তা বা মনে ভয় ভয় ভাব এই সমস্ত থাকে, সেগুলো কিন্তু আপনি অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে কমিয়ে ফেলতে পারবেন। ডাইজেস্টিভ সিস্টেমকে সক্রিয় করবে এবং শরীরের ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করবে, সারা শরীরকে ডিটক্স করবে এবং আপনাদের যে 72,000 নাড়ি আছে সেগুলোকে পরিশোধন করবে। এই অনুলোম বিলোম প্রাণায়ামকে নারী শুদ্ধি প্রাণায়ামও বলা হয়ে থাকে। নারী কথার অর্থ হচ্ছে পালস এবং শুদ্ধিকরণ কথার অর্থ হচ্ছে ক্লিনিং বা পরিষ্কার করা। সেই জন্য আমাদের যে 72,000 নারী আছে সেই নারীগুলোকে কিন্তু পরিষ্কার করবে এবং নিজের শরীরকে ডিটক্স করে ফেলবে। এর যে উপকারগুলো এগুলো জেনে আপনি কিন্তু এই অনুলোম বিলোম প্রাণায়ামের প্রেমে পড়ে যাবেন। আপনি অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করবেন, সঠিক যে পদ্ধতি সেটি কিন্তু আজ আমি আপনাদের জানিয়ে দেবো। অনুলোম বিলোম প্রাণায়ামের যত রকম গুণ আছে কোনো গুণই কিন্তু আপনি পাবেন না যদি আপনি সঠিকভাবে অনুলোম বিলোম প্রাণায়ামটি না করেন। অনুলোম বিলোম প্রাণায়ামের সঠিক যে পদ্ধতি, এর আগেও আমি ভিডিওতে দিয়েছি কিভাবে অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছে যে আমি তো 1 মাস ধরে বা 2 মাস ধরে অনুলোম বিলোম প্রাণায়াম করছি, কিন্তু আমি তো কোনো বেনিফিট পাচ্ছি না। আমি তাদের বলছি, আপনারা এই অনুলোম বিলোম প্রাণায়ামটি ভালো করে দেখুন, দেখে তারপরে আপনি এই রকমভাবে বাড়িতে করার চেষ্টা করবেন। আপনি হয়তো অনুলোম বিলোম প্রাণায়ামটি ভুলভাবে অনুসরণ করছেন, এই জন্য কিন্তু আপনি কোনো রকম গুণ পাচ্ছেন না। আজ আমি তাদের জন্য এই ভিডিওটি বানিয়েছি যারা অনুলোম বিলোম করতে চান এবং ভুলভাবে করছেন, তারা এই ভিডিওটি ফলো করে অনুলোম বিলোম প্রাণায়ামটি করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝবেন না কিভাবে আমি অনুলোম বিলোম প্রাণায়ামটি করছি। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইভাবে বসে নিতে হবে। আপনি সিদ্ধাসনও বসতে পারেন, পদ্মাসনও বসতে পারেন, বজ্রাসনও বসতে পারেন। আমি সিদ্ধাসনে বা সুখাসনে বসে আমি আপনাদের অনুলোম বিলোম প্রাণায়ামটি দেখাবো। এইভাবে খোলামেলা স্থানে বসে নিতে হবে। মেরুদণ্ড সোজা অর্থাৎ স্পাইনাল কর্ডটাকে সোজা রেখে বসতে হবে এবং ডান হাত দিয়ে আপনাকে বিষ্ণু মুদ্রা করতে হবে। সেটা হচ্ছে তর্জনী এবং মধ্যমা আঙ্গুলটি বুড়া আঙ্গুল দিয়ে চেপে ধরতে হবে এবং অনামিকা এবং কনিষ্ঠা আঙ্গুলটিকে ঠিক এইভাবে দাঁড় করিয়ে রাখতে হবে। এবারে এই ডান হাতটিকে আপনাদের নাকে এইভাবে বসিয়ে নিতে হবে। অনামিকা আঙ্গুলটি যেন বাম নাকে বসে এবং ঠিক ডান নাকে বসবে বৃদ্ধাঙ্গুষ্ঠি বা থাম ফিঙ্গারটি। ঠিক এইভাবে আপনাকে ধরে নিতে হবে। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নিতে হবে। এইভাবে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নেবেন। একই রকমভাবে ঠিক ডান নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দিবেন।
হয়ে গেল অর্ধেক রাউন্ড। এবার ফুল রাউন্ড করতে গেলে ঠিক উল্টাভাবে শ্বাসটিকে নিতে হবে। এবার আপনাকে ডান নাক দিয়ে শ্বাসটিকে নিতে হবে। দেখুন, এবার ডান নাকটিকে বন্ধ করে দিয়ে বাম নাকটিকে ওপেন করে দিয়ে বাম নাক দিয়ে ছেড়ে দিতে হবে। এই হলো পুরো একটি রাউন্ড। আমি আবার আপনাকে বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। ঠিক এই বিষ্ণু মুদ্রা রূপে এভাবে ধরে নেবেন, জ্ঞান মুদ্রা রূপে হাতটি থাকবে হাঁটুর উপর। এবার নাকের মধ্যে এইভাবে ইনস্টল করতে হবে। করে নিয়ে এবার আপনাকে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিতে হবে। নিয়ে এবার বাম নাকটিকে বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে এবার ঠিক উল্টাভাবে নিতে হবে। এবার আবার ডান নাক দিয়ে শ্বাসটিকে নিতে হবে। নিয়ে নিলেন। এবার ডান নাকটিকে বন্ধ করে দিয়ে বাম নাক দিয়ে ছেড়ে দিবেন। এই হলো একটি রাউন্ড। এরকম আপনাকে কিন্তু 30টা রাউন্ড আপনাকে করতে হবে। সকালবেলা করতে হবে, খালি পেটে করতে হবে। মেরুদণ্ড সোজা করে বসে হাতটিকে জ্ঞান মুদ্রা রূপে আর অন্য হাতটি অর্থাৎ ডান হাতটিকে বিষ্ণু মুদ্রা রূপে ঠিক এইভাবে বসিয়ে নিয়ে আপনাকে এটাকে অনুশীলন করতে হবে। আপনি যখন এই প্রাণায়ামটি অনুশীলন করবেন তখন কিন্তু আপনাকে মস্তিষ্ক খুব কুল অবস্থায় রাখতে হবে। অর্থাৎ আপনার যদি মস্তিষ্ক স্থির না থাকে তাহলে আপনি 3বার ডায়ালিসিস করে নেবেন। কিভাবে ডায়ালিসিস করে নেবেন? যদি মনে করেন আপনার মন খুব চঞ্চল, আপনি মনকে স্থির রাখতে পারছেন না, তাহলে আপনাকে মাথা থেকে পা পর্যন্ত ভেবে নেবেন, পা থেকে মাথা পর্যন্ত 3বার ভাববেন। কিভাবে ভাববেন দেখুন, প্রথমে কপাল, তারপরে নাক, মুখ, থুতনি, বুক, এভাবে পায়ের আঙ্গুল পর্যন্ত চলে যাবেন। এবার ভাবতে ভাবতে আবার উপর দিকে উঠবেন। এভাবে যদি আপনি 3টি রাউন্ড করতে পারেন তাহলে কিন্তু আপনার পুরো শরীর কিন্তু একদম ডায়ালিসিস হয়ে যাবে, অর্থাৎ একমুখী হয়ে যাবে, অর্থাৎ আপনার মন কেন্দ্রীভূত হয়ে যাবে এই অনুলোম বিলোম প্রাণায়ামের মধ্যে। এইভাবে আপনাকে রেগুলার যদি আপনি সকালবেলা খালি পেটে করতে পারেন তাহলে আপনি যে সমস্ত গুণগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনাদের ডাইজেস্টিভ সিস্টেমকে সক্রিয় করবে, অর্থাৎ আপনার হজম শক্তি, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল এগুলো যদি থাকে সেগুলো কিন্তু আপনার রিকভারি করে নিতে পারবেন এই অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে। এবার আপনি যে বাম নোস্ট্রাল এবং ডান নোস্ট্রাল দিয়ে শ্বাসটিকে নিচ্ছেন সেগুলো কিন্তু আমাদের দুটো হেমিস্ফিয়ারকে উল্টাভাবে কাজ করছে। অর্থাৎ আপনি যখন ডান নাক দিয়ে শ্বাসটিকে নেন সেটা হচ্ছে সূর্য নাড়ি, সেটা আমাদের লেফট হেমিস্ফিয়ারকে কাজ করে, অর্থাৎ হেমিস্ফিয়ারকে গরম করে, এবং বাম নোস্ট্রালটি হচ্ছে চন্দ্রনাড়ি। আপনি এই নাক দিয়ে যে শ্বাসটা নিচ্ছেন সেটা আমাদের ডান হেমিস্ফিয়ারকে কাজ করছে, অর্থাৎ মস্তিষ্ককে কুল করছে। ডান দিয়ে যে শ্বাসটিকে নিচ্ছি সেটা লেফট হেমিস্ফিয়ারের কাজ করছে এবং বাম দিয়ে যেটা নিচ্ছি সেটা হচ্ছে রাইট হেমিস্ফিয়ারের কাজ করছে, অর্থাৎ দুটো নেগেটিভ ডিরেকশনে কাজ করছে। এবার এই ঠান্ডা এবং গরম দুটো নাক দিয়ে যখন আমরা শ্বাস নিচ্ছি, চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস নিচ্ছি, মাথাকে ঠান্ডা করছি এবং সূর্যনাড়ি দিয়ে শ্বাস নিচ্ছি, মাথাকে গরম করছি। এইভাবে ঠান্ডা গরম করতে করতে কিন্তু আমাদের মস্তিষ্ককে ব্যালেন্সে নিয়ে আসছি। কিভাবে? যতটুকু উষ্ণতা থাকা দরকার ঠিক ততটুকু উষ্ণতায় ব্যালেন্স করে নিয়ে আসা হচ্ছে এই অনুলোম বিলোমের কাজ। এবার অনুলোম বিলোম প্রাণায়াম যদি আপনি রেগুলার করেন তাহলে কিন্তু আপনাদের মস্তিষ্ক সক্রিয় হবে, মেন্টালি চাপ থাকলে সেটা কিন্তু কমে যাবে। আপনি যদি দুশ্চিন্তা, মনে ভয় ভয় ভাব পোষণ করেন তাহলে কিন্তু আপনি এই অনুলোম বিলোম প্রাণায়ামটি করুন, দেখবেন আপনি কিন্তু 15 থেকে 20 দিনের মধ্যেই রিকভারি করে নিয়ে আসতে পারবেন। মনের ভয় ভয় ভাব বা মনের অস্থিরতাটা কিন্তু আপনি কাটিয়ে নিয়ে আসতে পারবেন। এই অনুলোম বিলোম যদি আপনি রেগুলার করেন তাহলে সারা শরীরের বিষ ব্যথা যদি থাকে তাহলে সেগুলোও কিন্তু আপনি কমিয়ে ফেলতে পারবেন। কারণ কি, আমাদের সারা শরীর যখন অনুলোম বিলোম প্রাণায়াম করা হয়, সারা শরীরের 72,000 নাড়ি কিন্তু পরিশোধন হতে থাকে। তখন আমাদের সারা শরীরের কোনো রকম বিষ ব্যথা থাকলে সেগুলো কিন্তু অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে কমিয়ে ফেলা সম্ভব। আপনি কতক্ষণ করবেন অনুলোম বিলোম প্রাণায়াম? আপনি প্রথম প্রথম 30 বার করে করুন, একটি সেট করুন। তারপরে কিছুদিন করার পর 30 বার করে করবেন দুটো সেট, তারপরে আবার কিছুদিন করার পরে আবার 30 বার করবেন তিনটি সেট। এরকম আপনি 90টা কন্টিনিউ যদি করতে পারেন, আপনি যত উপকার পাবেন আপনি ভেবে শেষ করতে পারবেন না কি কি উপকার আপনি পাবেন। আপনি এক মাস অনুলোম বিলোম প্রাণায়ামটি করুন, দেখবেন আপনি তো এর প্রেমে পড়ে যাবেনই, পাশাপাশি আপনার সারা শরীরের যত রকম রোগ আছে সবগুলোই কিন্তু রিকভার করে নিয়ে আসতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। যারা যারা অনুলোম বিলোম প্রাণায়াম করছেন, ভুলভাবে করছেন, তারা অবশ্যই এই ভিডিওটি ফলো করে অনুলোম বিলোম প্রাণায়ামটি করবেন, তাহলে কিন্তু আপনি অনুলোম বিলোম প্রাণায়ামের সব রকম উপকারগুলো পাবেন। অনুলোম বিলোম প্রাণায়াম কিন্তু আপনাকে সবসময় এই বিষ্ণু মুদ্রা দিয়ে করতে হবে এবং বাম নাকে অনামিকা আঙ্গুলটি বসাতে হবে, ডান নাকে বসাতে হবে এই বৃদ্ধঙ্গুষ্ঠী আঙ্গুলটি। এবার বাম দিয়ে শুরু করতে হবে, ডান দিয়ে শেষ করতে হবে। ঠিক পরের শ্বাসটি আবার ডান দিয়ে শুরু করতে হবে, বাম দিয়ে শেষ করতে হবে। আপনি এইভাবে রোলিং করতে থাকুন, রেগুলার করুন, দেখবেন আপনি এর উপকার পাবেনই। এবং যদি কিছুদিন অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাস করার পর কোনো রকম উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, জানলে খুশি হব। এবং আপনারা কতটা উপকার পাচ্ছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্তই, নমস্কার।